বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, সেই শারীরিক অবস্থার আমরা সর্বশেষ যেটি জেনেছি যে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে তার শারীরিক অবস্থার সকালের দিকে কিছুটা অবনতি হলেও দুপুর নাগাদ বেশ কিছু তথ্য ছড়িয়ে পড়ে, যে তথ্য ছড়িয়ে পড়ার ফলে নানা ধরনের বিভ্রাট তৈরি হয় এবং এভারকেয়ার হাসপাতালের সামনে বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি বাড়তে শুরু করে। তবে সন্ধ্যা দিকে বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে doctor A Z M Zahid Hossain ব্যতীত অন্য কারো বক্তব্য খালেদা জিয়ার চিকিৎসার যে তথ্য সেক্ষেত্রে গ্রহণযোগ্য হবে না, এমনটি তারা বলে কিন্তু একটি বিবৃতি দিয়েছেন এবং গণমাধ্যম কর্মীদের কাছে অনুরোধ করেছেন যে কোনো ধরনের বিভ্রান্তিকর তথ্য যেন না ছড়ানো হয়। তবে আমরা এখন এখন ঠিক রাত একটা পেরিয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বর্তমান যে শারীরিক অবস্থা সেই তথ্য জানতে গণমাধ্যম কর্মীদের উপস্থিতি ঠিক এখানে আমরা দেখছি যে গণমাধ্যম কর্মীরা গত তিন দিন ধরেই তাদের যে অবস্থান এবং তথ্য জানার আগ্রহ, সেই আগ্রহ থেকে কিন্তু তারা এখন অবস্থান করছে। আরেকটি বিষয় বলে রাখি যে আজকে কিন্তু বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ভিআইপি প্রোটোকল দেওয়া হবে, এটিকে ঘিরেই এসএসএফ সদস্যদেরও নিয়োগ হতে পারে এখানে, এমন তথ্য আসলে জানা যাচ্ছে। তবে ইতিমধ্যে আমরা যেটি দেখছি যে এভারকেয়ার হাসপাতালের সামনে গণমাধ্যম কর্মীরা আছেন, তারা জানার চেষ্টা করছেন যে doctor A Z M Zahid Hossain একটি ব্রিফিং করার কথা হয়েছিল, যেটি নীলুফার চৌধুরী মনি বিএনপির সহ সম্পাদক তিনি গণমাধ্যমের সামনে বলেছিলেন ঠিক রাত আটটার দিকে তিনি বলেছিলেন যে doctor A Z M Zahid Hossain একটি বিবৃতি বা গণমাধ্যমের সঙ্গে কথা বলতে পারেন, এমন তথ্য কিন্তু তিনি দিয়েছিলেন। তবে এখন পর্যন্ত সেটি আসলে জানা যায়নি। আমার ঠিক পেছনে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে পেছনের গণমাধ্যম কর্মীদের পাশাপাশি আমরা দেখছি যে এভারকেয়ার হাসপাতালে এখনো কিন্তু বিএনপির বেশ কিছু নেতাকর্মীরা অবস্থান আছেন। পাশাপাশি যদি একটি বিষয় বলে রাখি যে আজ আজ আমরা যেটি দেখেছি যে তাকে ভিআইপি প্রোটোকল, পাশাপাশি তারেক রহমানের দেশে ফেরা নিয়েও বেশ কিছু তথ্য এসেছে, যেমনটি নির্বাচন কমিশন বলেছে, যেমনটি পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে তারেক রহমানের দেশে ফিরতে কোনো ধরনের বাধা নেই, তা তিনি চাইলে আগামী একদিনের মধ্যেই পাশ নিয়ে যেই পাশটি আসে সেই পাশ নিয়ে তিনি দেশে ফিরতে পারবেন। এসব কিছুকে ঘিরেই আমরা যদি বলি যে ইতিমধ্যেই বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে যেই নানা ধরনের তথ্য ছড়িয়েছে সেই তথ্যগুলো আসলে কোনোটি অনেকটা বলা যায় যে গ্রহণযোগ্য হবে না, কেননা বিএনপির পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে doctor A Z M Zahid Hossain তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলে সেটি আসলে নিশ্চিত হওয়া যাবে। আরেকটি বিষয় আমরা যদি বলি যে তার শারীরিক অবস্থাকে ঘিরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে এসে উপস্থিত হচ্ছেন, তারা গণমাধ্যমের সঙ্গে কথা বলছেন। তবে প্রত্যেকেই কিন্তু একটি বিষয় বলছেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতির জন্য সৃষ্টিকর্তার কাছে যে দোয়া কামনা, সেই দোয়া কামনার ক্ষেত্রে প্রত্যেকে কিন্তু একটি বিষয় বলছেন। পাশাপাশি আমরা দেখেছি যে এখানে আজকে বিএনপির বেশ কিছু সিনিয়র নেতাকর্মী তারা এসেছিলেন, তারা গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং আমরা কিছুক্ষণ আগে যেটা দেখেছি যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি গুলশান চেয়ারপারসন কার্যালয়ে একটি সংবাদ সম্মেলনে বলেছেন, গণমাধ্যমের সঙ্গে বলেছেন যে তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরে আসবেন, এমনটি কিন্তু তিনি উল্লেখ করেছেন। তবে তিনি কবে নাগাদ দেশে ফিরবেন বা তার যে শারীরিক অবস্থা সেটির সর্বশেষ কিন্তু এখন পর্যন্ত আমরা কোনোটি নির্ভরযোগ্য সূত্র থেকে নিশ্চিত হতে পারিনি। সন্ধ্যা সন্ধ্যা থেকে আমরা যেমনটি শুনেছি যে তার যে শারীরিক অবস্থা সেটি অনেকটাই অপরিবর্তিত রয়েছে। তিনি আমরা যেমন সর্বশেষ শুনেছিলাম যে তিনি চিকিৎসা নিতে পারছেন, তার যিনি ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন তিনি বলেছিলেন যে তিনি চিকিৎসা নিতে পারছেন না। ইতিমধ্যে কিন্তু আমরা দেখছি যে এই গুলশান যে দুঃখিত এই এভার কেয়ার হাসপাতালের সামনে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি কিছুটা বাড়ানো হয়েছে। এর বাইরে আমরা বিভিন্ন সূত্রে জানতে পারছি যে এখানে যেহেতু তিনি এখন ভিআইপি ব্যক্তি, সেই ক্ষেত্রে তাকে এসএসএফ এর মাধ্যমে প্রোটোকল দেওয়ার যে বিষয়টি বা নিরাপত্তা নিশ্চিতের জন্য যে ব্যবস্থা সেটিও গ্রহণ করা হতে পারে। মূলত ইতিমধ্যে আমাদের যে সার্বিক তথ্য খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আমরা এখন পর্যন্ত নিশ্চিতভাবে যেমনটি কেউই বলতে পারছি না, তবে আশা রাখছি যে কিছুক্ষণের মধ্যেই doctor S Z M Zahid Hossain তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলে আমরা তার শারীরিক অবস্থা সম্পর্কে নিশ্চিত হতে পারবো। আমার কাছে এই ছিল মূলত এখন পর্যন্ত এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সর্বশেষ। ধন্যবাদ সকলকে।